হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই দেখেন সকালবেলা কিন্তু রান্নাবাড়ি হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখার জন্য সব কিছু রেডি করে বসে, আপনারা কিন্তু দেখবেন কি রান্না করছি। ঠিক আছে, আসুন তাহলে দেখাই কি রান্না করছি আজকে। এই যে দেখেন কি এখানে বলেন তো, এই যে আলু সিদ্ধ আর হলো বেগুন ভাজা, আর এই যে দেখেন সাথে দুইটা কাঁচা লঙ্কা ভাজছি। এই দেখেন বেগুনগুলা কেমন করে ভাজছি বলেন তো, হলুদ দিয়ে লবণ দিয়ে একটু হালকা লঙ্কার গুঁড়া দিয়ে মাইখে রাখছিলাম, তারপরে ভাজছি। এই যে দেখেন, দেখছেন আজকে সকালে এগুলাই রান্না হয়েছে। আর হলো আলু সিদ্ধ আর ভাজার সঙ্গে আছে ডাল। এই দেখেন, দেখছেন এই যে অল্প করে মুসুরির ডাল করছি। এই যে দেখেন, দেখছেন এই যে অল্প করে মুসুরির ডাল করছি। তাহলে আজকে আমাদের কি দিয়ে খাওয়া হবে? আলু সিদ্ধ, বেগুন ভাজা আর হলো মুসুরির ডাল। আর বাজারে তো যাওয়ার সেমন সময় নেই, আর আপনারা তো সব কিছু জানেন। আর এখানে দেখেন ভাত, এই যে দেখেন, দেখছেন এই যে এই যে হাঁড়ি ভর্তি ভাত। কারণ হচ্ছে আমাদের যে সকালবেলা রান্না হয় না, সেই ভাতটাই আমরা তিন বেলা খাই। কারণ হচ্ছে এমনিতে তো শহরে সব কিছু কিনা, তার মধ্যে আমাদের বাড়ি কামাইদার লোক নাই, আমার ছেলেগুলো এখনও পড়াশোনা করে, আর আপনার দাদা ভাইয়েরও তো সেমন শরীর ভালো না, কাজ করতে পারে না। মানে মোটামুটি আমি কম বেশি করে চালাই যাচ্ছি। কোনো সময় আলু সিদ্ধ ভাত, কোনো সময় লাফা শাক, কোনো সময় একটু মাছ আনতে পারলে মাছ। আর এখানে দেখেন এই যে থালা নিয়ে বসছি, এই যে ভাতও রেডি করতেছি। সকালবেলা কার কার সিদ্ধ ভাত ভালো লাগে? আলু সিদ্ধ, বেগুন ভাজা, মুসুরির ডাল পাতলা করে অল্প একটু করছি। কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। এই দেখেন ভাত গরম, আলু সিদ্ধ গরম, বেগুন ভাজা গরম, ডালও গরম। এই দেখেন সকালবেলা এগুলো দিয়ে খাইতে কিন্তু ভালোই লাগে। আমি বললাম না যে আমার কাছে শুধু পাবেন হলো বাঙালি রান্না, সবজি দিয়ে ডাল, সবজি দিয়ে মাছের ঝোল। আমি বেশি আলু দিয়ে বা পেঁয়াজ বাটা দিয়ে করি না। আপনাদেরকে তো প্রথমেই আমি বলছি যে আমি মানুষটাও বাঙালি, রান্নাও বাঙালি। আবার অনেক বাঙালি মানুষরা শুধু আলু দিয়ে মাছের ঝোল করে, আমার আবার সবজি দিয়েও ভালো লাগে মাছের ঝোল, সিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে। কারণ হচ্ছে প্রথম থেকে এইভাবেই করে আসছি, এখনও আপনাদেরকে এইভাবেই করে আমি দেখাচ্ছি। আপনাদের কি আমার ভিডিওগুলো ভালো লাগে? তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন, আবার অথচ লাইক কমেন্ট করবেন কিন্তু। কেন এখন দেখা যাচ্ছে আমার ভিডিওগুলো আমার দিদি ভাইদের, দাদা ভাইদের কারোই ভালো লাগে না, ওই জন্য লাইকও হয় না। তাও করতেছি যে না থাক, আমার দাদা ভাইরা ব্যস্ত থাকে, দিদি ভাইরা সবাই ব্যস্ত থাকে, লাইক করতে কমেন্ট করতে সময় পায় না। এই দেখেন আলু সিদ্ধ বেগুন ভাজাটা আগে দিয়ে দিলাম, তারপরে হচ্ছে ডালটা দিব। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।